ন্যাশনাল গেমসে ৩টি সোনা ও একটি রূপজয়ী প্রণতি দাসকে সংবর্ধনা জানানো হলো জাতীয় বাংলা পরিষদের পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উত্তরাখণ্ডে আয়োজিত ৩৮তম বর্ষ ন্যাশনাল গেমসে আর্টিস্টিক জিমন্যাস্টিকে অংশগ্রহণ করে ৩টি সোনা এবং একটি রূপো জয় করেন ব্যারাকপুর মণ্ডলপাড়ার বাসিন্দা প্রণতি দাস। তার আবাসনে গিয়ে তাকে সংবর্ধনা জানালেন জাতীয় বাংলা পরিষদের প্রতিনিধি দল। এই দিন প্রণতি দাসের হাতে মানপত্র, স্মারক সহ মিষ্টির হাঁড়ি তুলে দেওয়া হয় সংগঠনের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জাতীয় বাংলা পরিষদ উত্তর ২৪ পরগনা জেলার সম্পাদক ইন্দ্রজিৎ মজুমদার বলেন,
আচ্ছা, জাতীয় বাংলা পরিষদ আমাদের যে সংগঠন, সারা পশ্চিমবঙ্গব্যাপী আমরা বিভিন্ন কর্মকাণ্ডের মধ্যে থাকি। বাংলার বাঙালির কৃতি সন্তান যে যেখানে, এরম একটা বড় ব্যারাকপুরের গর্ব আমাদের, যদিও দক্ষিণ ২৪ পরগনার মেয়ে, ব্যারাকপুরের গর্ব। জাতীয় গেমসে ৩টে সোনা ও একটি রূপো পেয়েছে। তা আমরা আজকে ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করতে এসেছি। আমাদের জাতীয় বাংলা পরিষদ যে সংগঠন বাঙালির পাশে, বাংলার পাশে সবসময় থাকে, সেই সংগঠনের তরফ থেকে আমরা ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করলাম আজকে।
এর মানে সবসময় কি ওর পাশে থাকবে?
অলওয়েজ, সেটা যে কোনো পরিস্থিতিতে যা ওনাদের দরকার, সেটা সুযোগ সুবিধা যেরকমভাবে আমরা প্রত্যেক বাঙালির পাশে থাকি, তাদের সুখ দুঃখে আমরা তাদের পাশে সবসময় থাকব।
অপরদিকে প্রণতি দাস জানান,
এটা আর্টিস্টিক জিমনাস্টিক্স, তার উপরে ন্যাশনাল গেমস, 38 ন্যাশনাল গেমসে আমার ৩টে গোল্ড, একটা সিলভার এসছে।
কোথায় হয়েছিল এটা?
এটা হয়েছিল উত্তরাখণ্ড, দেরাদুনে।
কবে গেছে?
খুবই ভালো লাগছে, কারণ অনেক কঠোর পরিশ্রম, অনেক বছরের পরিশ্রম। প্রায় আমি ২০০৮ থেকে এই পরিশ্রমটা করছি। এখন এসে তার সফল পেয়ে আমার সত্যি খুব ভালো লাগছে। আমি আমার বাবা মার মুখ উজ্জ্বল করতে পেরেছি, আমার শ্বশুর শাশুড়ির মুখ উজ্জ্বল করতে পেরেছি। আমার জাস্ট বিয়ে হয়েছে, ৩ বছর হয়েছে। তারপরে আমার শ্বশুরবাড়ির লোকজন দিয়ে আমাকে খেলতে দিয়েছে। তারপরেও আমার হাজব্যান্ড খুবই সাপোর্টিভ, সে প্রচণ্ড মানে খুব খুব পরিমাণ মতন স্পোর্টস লাভার। তো সে আমাকে এখনও মোটিভেট করে যায় যে তুমি চালিয়ে যাও। ৩ বছর ধরে আমি খেলে যাচ্ছি, মেডেল নিয়ে আসতে পেরেছি সবার জন্য, রাজ্যের জন্য। আমার তাতে সত্যি আমি খুবই সৌভাগ্য যে আমি এরকম ফ্যামিলিতে আমার বিয়ে হয়েছে।
এটা তো খুব ভালো লাগছে। এই তো কালকে তো জয়নগরে আছে, সোনারপুর আছে, কালকে একদিনে দুটো। আর এখানে তো মানে হয়েই যাচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।